আসসালামু আলাইকুম কাছে বাচ্চারা, আমি হচ্ছি তোমাদের ইয়ামিন ভাইয়া। বর্তমানে পড়াশোনা করছি বুয়েটের কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। আজকে HSC 25 ব্যাচের শেষ মুহূর্তে যা করণীয় এই বিষয়টা নিয়ে একটু আমরা কথা বলবো। প্রথমত আমি হচ্ছে তোমাদের HSC 25-এর বাচ্চা কাচ্চাদের পড়াচ্ছি। পড়ানোর সময় তারা বিভিন্ন রকমের তাদের প্রস্তুতির ঘাটতি কিংবা মানসিকভাবে প্রিপারেশন নিতে পারতেছে না, কিংবা হচ্ছে সামনের পথটুকু তারা কিভাবে আগাবে, এটা নিয়ে একটা প্রশ্ন তাদের মধ্যে ছিল। তখন ভাবলাম এই কোয়েশ্চেনটা তোমাদের সবার জন্যই সত্য, তো এই জন্য একটা গাইডলাইন ভিডিও তোমাদের সবার জন্যই রেডি করা যেতে পারে যে আসলে এই মোমেন্টে আমি থাকলে কি করতাম কিংবা তোমাদের আসলে কি করা উচিত এই মুহূর্তে। আমি একটা টাইম ফ্রেম নিলাম, সেটা হচ্ছে আজকে হচ্ছে 21 মার্চ। তুমি যখনই ভিডিওটা দেখো না কেন খুব একটা পার্থক্য নাই। 21 মার্চ, সেখান থেকে তুমি এপ্রিল মাস পাবা, মে মাস পাবা, আর জুনের 26 তারিখ হচ্ছে তোমার পরীক্ষা। মনে রাখতে হবে মাঝখানে হচ্ছে রোজার ঈদ আর হচ্ছে কোরবানির ঈদ। এখন এই 21 মার্চ থেকে এই জুন 26 পর্যন্ত প্রায় 3টা মাস সময়, এই টাইমটাকে আমি কি ফ্রেমে ভাগ করব? এই টাইমটাকে আমি দুইজনের প্রিপারেশন ওয়াইজ ক্যাটাগরি 1 আর হচ্ছে ক্যাটাগরি 2-তে ভাগ করতেছি। ক্যাটাগরি 1 আর ক্যাটাগরি 2। ক্যাটাগরি 1 কারা? যাদের ধরো এই মোমেন্টে প্রিপারেশনের সেরকম কোনো ঘাটতি নাই। ভাই কারা? যেমন ধরো একদম 21 মার্চের আগ পর্যন্ত, এমন তোমাদের একটা সিনারিও বলি। মেইন সিনারিও হচ্ছে তোমাদের 21 মার্চের আগ পর্যন্ত তোমাদের বেশিরভাগ কলেজে টেস্ট পরীক্ষা শেষ হয়ে যাওয়ার কথা। কিছু কিছু কলেজে যদি টেস্ট পরীক্ষা চলেও থাকে, ইজিলি হচ্ছে রোজার আগে বা রোজার ঈদের আগে শেষ হয়ে যাবে। এখন আমি ধরেই নিচ্ছি যে তোমাদের সবার সকল রকম পরীক্ষা শেষ, অর্থাৎ 21 মার্চের আগ পর্যন্ত ফুল বইয়ে কি কি আছে তোমার এটা সম্পর্কে বেশ ভালো একটা ধারণা আছে। আর তুমি যদি হালকা একটু রিভিশন দাও তোমার জিনিসগুলো মনে পড়ে যাবে। তারা হচ্ছে ক্যাটাগরি 1। আর ক্যাটাগরি 2-তে আমি রাখলাম যাদের প্রিপারেশনে বেশ কিছু ঘাটতি আছে। যেমন মনে করো তোমার হচ্ছে সিলেবাস এখনও শেষ হয় নাই, যেরকম ধরো তুমি অর্গানিকটা শেষ হয় নাই তোমার chemistry র ক্ষেত্রে, ফিজিক্সের ক্ষেত্রে ধরো তোমার মডার্ন ফিজিক্স বা সেমিকন্ডাক্টর এই চ্যাপ্টারগুলো বাকি আছে, কিংবা ধরো নিউটন মেকানিক্স বাকি আছে। এরপর ম্যাথের ক্ষেত্রে যদি ধরি তোমাদের স্থিতিবিদ্যা গতিবিদ্যা বাকি আছে বা অন্যান্য কিছু কিছু চ্যাপ্টার। তারা প্লাস যাদের একবার বা দুইবার মানে যাদের হচ্ছে ফুল সিলেবাসটা শেষ হয়েছে কিন্তু সিলেবাসটা তোমাকে আরেকবার পড়তে হবে, তুমি ফার্স্ট ইয়ারে যা পড়ছিলে বেশিরভাগ জিনিসই ভুলে গেছো, তাদের জন্য হচ্ছে ক্যাটাগরি 2। এখন ক্যাটাগরি 1-এর কাজটা কি? ফার্স্টে ক্যাটাগরি 2 নিয়ে কথা বলি। ক্যাটাগরি 2 যারা, তাদের একটা ডেডলাইন আমি দিব, একটা জেনারেলাইজ ফর্মুলা, তুমি চেষ্টা করবে এই জিনিসটা মেনে চলার জন্য। আজকের দিন থেকে একদম এপ্রিল 15 পর্যন্ত, আজকের দিন থেকে একদম এপ্রিল 15 পর্যন্ত তোমার টাস্ক থাকবে তোমার যা যা বাকি আছে সেই সিলেবাসটা শেষ করা। তাহলে এটা হচ্ছে তোমার সিলেবাস শেষ করার টাইম।
এটা কোনোভাবেই মিস করা যাবে না। আজকে থেকে এপ্রিল 15 পর্যন্ত স্টিল আমি যদি এখানে ধরি হচ্ছে 9 দিন, এখানে যদি ধরি 15 দিন, অর্থাৎ 24 থেকে 25 দিন তুমি সময় পাবা তোমার সিলেবাসটাকে শেষ করার জন্য। তুমি যদি বলো ভাই আমার 3 থেকে 4টা চ্যাপ্টার বাকি আছে, ইজিলি সম্ভব 3 থেকে 4টা কিংবা 5টা 6টা চ্যাপ্টার হলেও সেই 25 দিনের মাঝখানে শেষ করার জন্য, 24 থেকে 25 দিন। অর্থাৎ যারা ক্যাটাগরি 2-তে আসো তোমাদের সর্বপ্রথম টার্গেট হবে সিলেবাস শেষ করা। এখনই পরীক্ষা দেওয়া না, এখনই টেস্ট পেপার সলভ করা না, এখনই হচ্ছে হাজার হাজার এমসিকিউ সলভ করা না, এখন তোমার আগে সবার প্রথম কাজ হচ্ছে তোমার সিলেবাস শেষ করা। তাহলে 21 মার্চ থেকে এপ্রিল 15 পর্যন্ত তুমি সিলেবাস শেষ করলা। এরপর এপ্রিল 15 থেকে মে 15 পর্যন্ত, এপ্রিল 15 থেকে মে 15 পর্যন্ত তোমরা অনেক দিন ধরে ফার্স্ট পেপার কিন্তু পড়ো না, এর মাঝখানে তোমাকে ফার্স্ট পেপার রিভিশন দিতে হবে, ফার্স্ট পেপার রিভাইজ। তার মানে 21 মার্চ থেকে এপ্রিল 15 পর্যন্ত তুমি সিলেবাস শেষ করবা। এরপর এপ্রিল 15 থেকে মে 15 পর্যন্ত তোমাকে ফার্স্ট পেপারটা রিভাইজ দিতে হবে, কারণ তোমার অনেক দিন আগে তুমি পড়ছিলে, তুমি বেশিরভাগ জিনিসই ভুলে গেছো। এরপর মে 15 থেকে একদম জুন 15 পর্যন্ত এই টাইমটা হচ্ছে তোমার revision plus exam plus test paper, তুমি যাই সলভ করতে চাও না কেন, এই টাইমটা হচ্ছে তোমার জন্য রিভিশনের। প্লাস তুমি যদি ভাবো যে আমি এক্সাম দিব এক্সাম, যদি ভাবো আমি এখন টেস্ট পেপার সলভ করবো তাহলে টেস্ট পেপার। তুমি যখন ফার্স্ট পেপারটা রিভিশন দিবা তখন ফার্স্ট পেপার রিভিশনের মধ্যে তো এটা অলরেডি রিভাইজ হয়ে যাবে, এটা রিভাইজ হয়ে যাবে, এটা তুমি এক্সাম হয়তো তুমি দিবা, যদি ফার্স্ট পেপার রিভিশন দেওয়ার টাইমে তুমি কোনো এক্সাম দিতে পারো, তুমি টেস্ট পেপারটাও তখন তুমি সাথে সাথে সলভ করে রাখবা, যা যা বাকি থাকবে এই মে 15 থেকে জুন 15 পিরিয়ডের মধ্যে তুমি শেষ করবা। এরপর জুন 26 তোমার যদি পরীক্ষা হয়, জুন 15 পর্যন্ত তোমার আসলে রিভিশনের পিরিয়ডটা বেশ ভালো মতো কমপ্লিট হবে। এরপর বাকি 9 দিন বা বাকি 11 দিন তুমি তোমার প্রয়োজন মতো তুমি হচ্ছে নেক্সট 5-6 দিন তুমি এক্সটেন্ড করতে পারো তোমার যে কোনো প্রিপারেশনের জন্য। বুঝতে পারছি? তাহলে যারা ক্যাটাগরি 2 আসো তাদের মেইন টার্গেট, তোমরা ভাইকে প্রমিস দাও, ভাই আগে আমি যা করার করছি 21 মার্চ থেকে 15 এপ্রিলের মাঝখানে আমি আমার সিলেবাস সম্পূর্ণভাবে কমপ্লিট করব। এরপর এপ্রিল 15 থেকে মে 15 পর্যন্ত আমি ফার্স্ট পেপারটা রিভাইজ দিব, মে 15-এর পর থেকে আমি সব কিছু রিভিশন দিব। বুঝছো? এখন আসো যারা ক্যাটাগরি 1, অর্থাৎ যাদের প্রিপারেশনের বেশ বড় একটা অংশ কমপ্লিট অথবা হালকা পাতলা দেখলে তোমাদের প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যাবে, তোমরা এখন কি করতে পারো, তোমরা হচ্ছে ভাই যে কোনো টাইমে এক্সাম দিতে পারো। বিভিন্ন সময় এখন তোমাদের মডেল টেস্টগুলো হবে, এই মডেল টেস্টের এক্সামগুলোর সাথে তুমি রুটিন ওয়াইজ আগাইতে পারো। আর যদি এই জিনিসটা আগাইতে না চাও তাহলে তুমি শুধুমাত্র এক্সামগুলো অ্যাটেন্ড করো, তুমি পড়ো কিংবা না পড়ো, তুমি সূত্র দেখে গেলে হলে এক্সামগুলো অ্যাটেন্ড করো, আর তার সাথে তুমি তোমার নিজের প্রিপারেশনটা গুছায় নাও। তোমাদের জন্য প্রিপারেশনটা কী হবে আমি তোমাকে বলি, তোমরাও এই 21 মার্চ থেকে এপ্রিল 15 পর্যন্ত তুমি ফার্স্ট পেপার রিভিশন দাও।
যেহেতু তুমি মাত্রই কলেজে আসলে সেকেন্ড পেপার পড়ে আসছো, it means second paper exam দিয়ে আসছো, সেকেন্ড পেপার রিভিশনটা একটু পরে দাও। এই 21 মার্চ থেকে এই এপ্রিল 15 পর্যন্ত সেম এইটুক টাইমের মধ্যে তুমি ফার্স্ট পেপারটা রিভিশন দাও। ফার্স্ট পেপার রিভিশন বলতে first paper revision plus exam plus test paper. আর এপ্রিল 15 থেকে জুন 15 পর্যন্ত, সরি এপ্রিল 15 থেকে এই যে মে 15 পর্যন্ত তুমি আবার সেকেন্ড পেপার রিভিশন দাও। আচ্ছা, এরপর মে 15 থেকে জুন 15 পর্যন্ত তুমি আরেকটা কম্বাইন্ড আরেকটা ফাইনাল রিভিশন দাও। বুঝাইতে পারছি? তবে তোমাদের রিভিশন দেওয়ার পার্টটা একটু ভিন্ন হবে। কীরকম ভিন্ন হবে? তুমি এই টাইমের মাঝখানে অবশ্যই টেস্ট পেপার তো তুমি সলভ করবাই, তোমাদের টেস্ট পেপার এখনও বাজারে বের না হলে কিছু দিন পরের মধ্যে বের হয়ে যাবে। তুমি তো টেস্ট পেপার অবশ্যই সলভ করবা। এই সেকেন্ড পেপারের মধ্যেও তুমি তো টেস্ট পেপার অবশ্যই সলভ করবা। তবে এখানে তুমি টেস্ট পেপারের সাথে সাথে তুমি নিজেকে অ্যাডমিশনের জন্য কিছুটা আগায় রাখবা। তোমরা যারা মেডিকেল অ্যাসপাইরেন্ট ওরা কিছুটা কিছুটা ফুল সিলেবাস দেখে দেখে যাবা, আর যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপাইরেন্ট তারা ফুল সিলেবাস না, বরং তুমি এর সাথে তুমি যদি পারো উদ্ভাসের কনসেপ্ট বুকটা শেষ করার চেষ্টা করো, অথবা তুমি অন্তত কোয়েশ্চেন ব্যাংকটা শেষ করে রাখার চেষ্টা করো। কি বললাম? ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংকটা, ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংকটা এই যে এটা হচ্ছে মেইনলি। তার মানে তোমাদের প্রিপারেশন একটু ভিন্নতা কোথায় আসবে? তুমি ফার্স্ট পেপার পড়বা একটা মাস সময় নিয়ে, বাট ফার্স্ট পেপারের সাথে সাথে তোমাকে এই যেগুলোর প্রত্যেকটা কোয়েশ্চেন ব্যাংক আর কনসেপ্ট বুক এই জিনিসটাকে আইডেন্টিফাই করতে হবে। বুঝছো? ক্লিয়ার? আমি শুধুমাত্র ফিজিক্স chemistry ম্যাথের জন্য বল, ফিজিক্স chemistry ম্যাথ এই তিনটার জন্য মেইনলি, তুমি বাকিগুলো টাইম অনুযায়ী তুমি তোমার মতো করে হচ্ছে সর্ট আউট করে নিবা। তাহলে এটার মধ্যে তুমি যদি একটা দিন সময় দাও কোয়েশ্চেন ব্যাংক প্লাস হচ্ছে টেস্ট পেপার প্লাস হচ্ছে ওই চ্যাপ্টারটা মনে করার জন্য, তো এটা কিন্তু বেশ ভালো একটা সময়। তুমি একদিনে যদি আসলে 12-13 ঘন্টা পড়াশোনা করতে পারো, তাহলে তুমি ওই দিনের মধ্যেই কোয়েশ্চেন ব্যাংকটাও শেষ করতে পারবা, তুমি তোমার আগে যে নোট খাতায় তুমি পড়াশোনা করছো বেসিক তুমি সেটাও গুছাইতে পারবা, প্লাস তুমি টেস্ট পেপারটাও সলভ করতে পারবা। তোমরা চাইলে এই টেস্ট পেপারটা একদম এই যে কম্বাইন্ড রিভিশনের টাইমে রাখতে পারো, বুঝছো? কারণ তোমাদের তো যখন কোয়েশ্চেন ব্যাংক করা হয়ে যাবে, কনসেপ্ট বুকটা তোমার দেখা হয়ে যাবে, পাশের সাথে সাথে তোমার নোট খাতাটা তোমার রিভিশন হয়ে যাবে, তখন তুমি এই টেস্ট পেপারটা তুমি একদম এই যে লাস্ট এক মাসের জন্য রাখতে পারো চাইলে, কোনো সমস্যা নেই। মানে মেইন কথা হচ্ছে আমি মেইনলি এখানে তোমাকে ফোকাস করতেছি তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা ক্লিয়ার করার জন্য, অ্যাডমিশনের প্রিপারেশনটা ক্লিয়ার করার জন্য। সেটার জন্য তোমাকে অবশ্যই এই কোয়েশ্চেন ব্যাংকটা তোমাকে হচ্ছে এখানে আপার হ্যান্ডে রাখবে। বুঝাইতে পারছি? তাহলে দুইটা গ্রুপ, এইটা হচ্ছে ক্যাটাগরি 2, তোমাদের এই মোমেন্টে কাজ হচ্ছে সিলেবাস শেষ করা, আর ক্যাটাগরি 1 তোমাদের এই মোমেন্টে কাজ হচ্ছে কোয়েশ্চেন ব্যাংকটা সহ কমপ্লিট করা। এখন ক্যাটাগরি 2 এর অনেকে বলতে পারো যে ভাইয়া আপনারা আপনাকে ক্যাটাগরি 2 ফেলে দিলেন, কিংবা আমি কি পারবো না ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন শেষ করতে? অবশ্যই অবশ্যই পারবা। অ্যাডমিশনের টাইমে যথেষ্ট পরিমাণে সময় থাকে তোমার এই ল্যাকিংসগুলোকে কভার দেওয়ার জন্য বা কোয়েশ্চেন ব্যাংক শেষ করার জন্য। ওরা জাস্ট একটু আগায় থাকবে, তুমি যদি চাও এই টাইমটা বেশ ভালো মতো পড়লে তুমি সেইখান থেকে ঠিকই কভার দিয়ে ফেলতে পারবা। বুঝতে পারছি? আর যারা হচ্ছে chemistry প্রিপারেশনটা আমাদের সাথেই থাকতে চাও তাদের জন্য আমাদের একটা নতুন কোর্স আছে, সেটা হচ্ছে HSC last shot.
HSC last shot, এটা হচ্ছে chemistry র জন্য। অর্থাৎ এখানে আমরা chemistry একাডেমিক, এই মোমেন্টে যাদের একদমই পড়াশোনা হয় নাই তাদের জন্য একাডেমিক, তার সাথে অ্যাডমিশনের কিছু বেসিক। আমি আসলে অ্যাডমিশনের কোনো বেসিক বাদ দিচ্ছি না, অ্যাডমিশন ডিফারেন্টটা কি, আরেকটু বেশি ম্যাথ প্র্যাকটিস করতে হয় বা ম্যাথের এফিসিয়েন্সিটা একটু বাড়াইতে হয়, বাট বেসিকের কিন্তু কোনো ডিফারেন্স নাই। একটু আরেকটু হাই স্ট্যান্ডার্ডে পড়লে সেটা সমস্ত অ্যাডমিশনের বেসিক কভার হয়ে যায়। সো ক্যাটাগরি 1, ক্যাটাগরি 2 কিংবা তোমরা যেই দুজনই আসো না কেন, তোমরা চাইলে এখান থেকে তোমাদের HSC chemistry প্রিপারেশনটা কমপ্লিট করে ফেলতে পারো। আলকেমি গ্রুপেই তুমি যদি মেসেজ দাও তোমাকে জানাই দেবে কীভাবে তুমি ভর্তি হবা, অথবা গ্রুপ থেকে ফিচার অপশনে গেলেও তুমি দেখতে পারবা। ক্লিয়ার? এখানে আমাদের অলরেডি দুইটা চ্যাপ্টার শেষ, দুইটা চ্যাপ্টার শেষ। ঈদের পর থেকে আমরা থার্ড চ্যাপ্টার শুরু করব। আমরা এখানে গুণগত রসায়ন আর হচ্ছে গুণগত রসায়ন আর তার সাথে আমি হচ্ছে যে পর্যাবৃত্ত ধর্ম অধ্যায়টা শেষ করছি। আর এখানে লাইভ ক্লাস থাকবে আমার নেওয়া, আর রেকর্ডেডগুলো থাকবে হচ্ছে শাওন রেজা ভাইয়ার। আর এখানে একটা গিফট আছে তোমাদের জন্য, যারা এই কোর্সটাতে ভর্তি হবা তাদের জন্য শাওন ভাইয়ের একদম একাডেমিক টু অ্যাডমিশন অর্গানিক chemistry টা ফ্রি করে দেওয়া হয়েছে। তার মানে তোমরা যারা অর্গানিক chemistry একদম প্রপারলি শেষ করতে চাও, অনেকে আছে ভাই আমি আর বাকি কোনো কিছু না, অর্গানিকটা আমি একদম প্রপারলি শেষ করবো, তারা এই কোর্সে গেলে একদম শাওন ভাইয়ার অ্যাডমিশনের অর্গানিক chemistry তুমি পাওয়া যাবা, সাথে শাওন ভাইয়ের সকল আর্কাইভ ক্লাস আর সাথে আমার সকল মানে লাইভ ক্লাস। ঠিক আছে? তো এইগুলো HSC 25-এর জন্য তোমরা জানাও, আর ভাইয়াকে প্রমিস দিও যে হচ্ছে আমি যেভাবে বললাম তুমি হুবহু সেভাবে তোমার প্রিপারেশনটা কমপ্লিট করবা। ঠিক আছে? তো এইগুলো আজকে এই পর্যন্তই। আমি হচ্ছে চেষ্টা করব যে হচ্ছে এই কোর্সের বিবরণটা কমেন্ট সেকশনে দিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।